সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সূত্রে পাওয়া এক হৃদয় বিদারক খবরে জানা গেছে, ঝালকাঠি জেলার ভৈরবপাশা ইউনিয়নের ছোটপ্রেমহার গ্রামে গতকাল রাতে নজু নামের এক বৃদ্ধকে দুর্বৃত্তরা কুপিয়ে আহত করে ফেলে রেখে গেছে। স্থানীয়ভাবে পরিচিত চকিদার বাড়ির নজুকাকা রাতে গ্রামেরই এক যুবক সাব্বিরের সঙ্গে বের হন। প্রত্যক্ষদর্শীরা দাবি করেছেন তার সঙ্গে সাব্বির ছিল, কিন্তু এখন সাব্বিরকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। একজন স্থানীয় বাসিন্দার ফেসবুক পোস্ট থেকে জানা যায়, নজু কাকাকে রক্তাক্ত অবস্থায় পাইছি, তারে আমরা অতি দ্রুত হাসপাতালে নিয়ে যাইতেছি। ঝালকাঠি না, বরিশাল যাই, ঝালকাঠি গিয়ে লাভ নাই। ঘটনার পরপরই নজু মোল্লাকে গুরুতর অবস্থায় উদ্ধার করে প্রথমে ঝালকাঠি নেওয়ার পরিকল্পনা হলেও সময়ের গুরুত্ব বিবেচনায় সরাসরি বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, নজু কাকার সঙ্গে থাকা সাব্বির এখনও নিখোঁজ। পোস্টে আরও বলা হয়, সাব্বিরের খোঁজ পাচ্ছি না, সে টিসিবির টাকা আনতে গিয়েছিল, সঙ্গে টাকা ছিল। এ ঘটনায় টাকা পয়সা লুটপাটের সন্দেহ উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সামাজিক মাধ্যমে সাব্বিরের খোঁজ চেয়ে অনেকে পোস্ট শেয়ার করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন। এ ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে প্রশাসন। নজু কাকার শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে।